ন্যাংটা উলঙ্গ অবস্থায় রাস্তার পাশে এই দাদা শুয়ে আছে। এই দাদা মানসিক দিক থেকে বোঝা যায় অনেক অসুস্থ আছে। ও দাদা, ও কি হয়েছে? উদল গায়ে কেন? হ্যাঁ,
না কিছু
ন্যাংটা হয়ে শুয়ে আছে কেন?
না না
উঠো উঠো, ন্যাংটা হয়ে শুয়ে আছে কেন? এ দাদার পরিস্থিতি খুবই খারাপ। এ দাদা ন্যাংটা হয়ে শুয়ে আছে। সত্যি এই দাদার পরিস্থিতি খুবই খারাপ আছে। এই দাদা উলঙ্গ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে। দাদাকে দেখে আমার খুব খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো যে দাদা রাস্তার পাশে উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। মানুষ দেখেও খুব খারাপ ভাবে। কিছু করার নেই। আমার কাছে দুটো প্যান্ট আছে, মানে আমি নিজে যেই প্যান্টটা পরে আছি ব্ল্যাক কালারের প্যান্টটা, এই প্যান্টটাই আমি দাদাকে পরাবো এখন, কারণ এখানে আমি একাই আছি, এখানে কেউ নেই। কারণ মানুষজন অনেক মহিলা, ভদ্র মহিলা, অনেক দিদি, মা, বোন সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো দেখে খুব খারাপ লাগে, খুব বাজে লাগে, তাই না? তো কিছু করার নেই। আমার নিজের যে প্যান্ট আছে, নিজের প্যান্টটা আমি খুলে সেই দাদাকে আমি পরাবো, তারপর আমি বাড়ি চলে যাব। আমি এই যে প্যান্ট পরে আছি, এই প্যান্টটা খুলে আমার নিজের প্যান্টটা খুলে দাদাকে দিব, কারণ আমার কাছে এখন প্যান্ট নেই। আমাদের প্যান্ট যা আছে বাড়িতে আছে, আর আমাদের টিমের যত মেম্বার আছে সবাই নিজে নিজের কাজে ব্যস্ত আছে। ও প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো, কেন পরো? কি ন্যাংটা হয়ে কেন আছো? হ্যাঁ, যাই হোক, এই দাদা ন্যাংটা হয়ে শুয়েছিল। এই দাদাকে আমি আমার নিজের প্যান্ট নিজের প্যান্টটা দিয়েছি। আপনারা পারলে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে দাদার বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছায়। কারণ দাদা কোথা থেকে আসছে, কি নাম আছে আমরা কিছু জানি না। দাদার আমরা নাম জিজ্ঞাসা করবো। দাদা আপনার নাম কি है? দাদা, ও দাদা, আপনার নাম কি है? আপনার নাম কি আছে? নাম? ভাত খেয়েছেন? ভাত খেয়েছেন? আপনার নাম কি? নাম কি? নাম
নাম নাই জানি না ভাই।
নাম নাই। বাড়ি কোথায় আপনার বাড়ি? জোরে বলেন, জোরে।
তারপর আমি তিনছি।
আপনার বাড়ি কোথায়? এই দাদা মানসিক দিক থেকে অনেক অসুস্থ আছে। এই দাদার পরিস্থিতি খুবই খারাপ আছে। আপনারা পারলে ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে এই দাদার বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছাবে। Thank you.